হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আপনারা সবাই জানেন যে ইয়াসের বার্থডে মানে জন্মদিন উপলক্ষে তার আপকামিং যে ছবিটি Toxic, সেই ছবিটির আমরা ভেবেছিলাম কোনো গ্লিমস আসবে, কোনো পোস্টার আসবে, কোনো টিজার আসবে, কিন্তু বস পুরো 2 মিনিট 30 সেকেন্ডের মতন ইয়াসের অ্যানাউন্সমেন্ট যেটা এসেছে সেটা দেখার জন্য এতটা এক্সাইটেড ছিলাম। আজকে আমি অফিস অনেক দেরি করে বেরাচ্ছি, কারণ আমি জানি যে এইটা রিয়াকশান করে আপলোড করে তারপরে অফিসে যাব। তো আসুন, এইটাকে আমরা একটা টিজার ট্রেলার গ্লিমস মিলিয়ে আমরা বলতে পারি যেটা এসেছে, ঠিক আছে? কেমন হয়েছে প্রথমে বলবো, আমরা সাউথের এতদিনে যে কটা ছবি, বড় বড় ছবি, আর আর বাহুবলী, তারপরে হচ্ছে আপনার কেজিএফ, ইয়াসের আগের, ইয়াসকে এইরকমভাবে এন্ট্রি একটা সাউথের ছবি আমরা তো অনেক দেখেছি, কিন্তু এইরকমভাবে এন্ট্রি আমরা বস কোনোদিনও দেখিনি। যখন এন্ট্রিটা হচ্ছে না, একটা গাড়িতে করে আসছে, যখন টিজার এটা শুরু হয়েছে, আপনার অ্যানাউন্সমেন্ট যে টিজারটা যেটা যখন শুরু হয়েছে, তখন সত্যি কথা বলতে আমার কিন্তু সিরিয়াসলি সত্যি কথা বলতে অতটা কিন্তু মনে লাগছিল না, অতটা আমার মনে লাগছিল না। কিন্তু তারপরে যখন গাড়িতে করে আসছে, জাস্ট গাড়িটা করে যখন আসছে, তখন ওই যে পাশে যে ব্যাকগ্রাউন্ড, ওর পিছনে যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা বাজছে, তারপরে তোমরা যারা যারা দেখেছো একদম পুরো গাড়িটা ধাক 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 ধাক, বস আমি বলছি এটা কি হচ্ছে রে ভাই, প্রথমে এটা কি সত্যি এইরকমভাবে কি হবে, তারপরে দেখি হ্যাঁ, তারপরে লাস্টটা আর সাট পুরো ব্লাস্ট। ব্লাস্ট হওয়ার পরে যখন ইয়াস হেঁটে আসছে, ওই যে একদম মেশিন গানটা একদম এরকমভাবে কাঁধে করে নিয়ে, তারপরে একজন একটা ম্যান যখন পুরো পড়ে থাকবে, ওকে আবার মারতে যাবে, জাস্ট ভিলেনটা আবার যখন মারতে যাবে, ওর হাতের কাছে পাটা দিয়ে মুড়ে ওই বন্দুকটা দিয়ে আবার সবাইকে যখন গুলি করবে, ওই অ্যাকশানটা মানে ওই সিনটা না সালা মাইন্ড ব্লোয়িং সিন। সত্যি কথা বলছি, পুরো পাগল করা সিন দিয়েছে। কিন্তু ওই জায়গাটা আমার ঘ্যামা লেগেছে, এক কথায় ওই জায়গাটা ঘ্যামা লেগেছে। তারপরে যখন ইয়াস আস্তে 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 হেঁটে হেঁটে আসবে, ও জাস্ট ওই ব্যাকটা, পিছনে ব্যাক সাইডের যে পুরো যে স্ট্রাকচারটা যেটা ইয়াসকে দেখতে লাগছে ভাই, ওই দুটো জায়গা সত্যি কথা বলতে পুরোপুরি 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 ফাটিয়ে দিয়েছে। দেখো সত্যি কথা বলতে বলিউডের ধুরন্ধর ভার্সেস Toxic, ঠিক আছে, এই দুটো ছবি বস কামাল হবে, কামাল মানে কামাল ধামাল বাওয়াল।
তিনটে একসঙ্গে হবে কিন্তু একদম আগুন লাগানো, আগুন লাগানো, আগুন লাগানো কিন্তু এই টিজার, গ্লিমস, অ্যানাউন্সমেন্ট যাই বলবে না কেন, একদম টক্সিকের কিন্তু এইটা এসেছে। ভাই সাব, ও ভাই সাব, পাগল করা, পাগল করা, মানে ও এক গাড়ির সিনটা না, আমি বলছি এইরকমভাবে এন্ট্রি হয় একজন এত বড় স্টারের। আমি কেজিএফ এর যখন বার্থডে উপলক্ষে ইয়াসের কেজিএফ এর যখন এ এসেছিল, যে এরকম পুরো মেশিন গান সিগারেটটা ধরাবে, আমার ওটা বেশ ঘ্যামা লেগেছিল, কিন্তু ওটা থাকতো, ওটা কি ছিল, কেজিএফ মানে বাচ্চা ছিল, এটা ওফ এত বছর পরে ইয়াস আসছে এই রকমভাবে, হ্যাঁ, ধামাকা, পুরো আগুন হবে বস, পুরোপুরি আগুন হবে, পুরো ঘ্যাম্পা লেগেছে, পুরো একদম পুরো ঝিঙ্কু ফাটিয়ে দিয়েছে পুরো একদম। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.